বাপ তো ওই যে আরেক জায়গায় যা বিয়ে করছে, আর মা আমার রেখে আরেকজনের সাথে গেছে কি।
হ্যাঁ হ্যাঁ, এই কান্দিস না, কান্দিস না, থাক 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 থাক। এই এটা কোনো কথা, এটা বাবা তুই একে
ভাই
আরিয়ান কই গেলি রে?
আমি এখানে খেলতেছি।
আয় এদিকে আয়। কই গেছিলি বাবা?
ওই যে ওদিকে সবাই মজা খাইতেছে, আমার খাবার মন গেল।
কি করবি বাবা, গরিব মানুষ তো, বাবা তো থিয়া ফালাই থিয়া চলে গেছে গা। খুব ক্ষুধা লাগছে, যা দোকানে যায়া তোর কাকারে কবি 100 গ্রাম ডাল দিতে বাবা, টাকা পয়সা নাই বুঝছস, যা ভাত এনে দিমু খাবি। পোলার তো দোকানে পাঠাইলাম, তাই একটু নাগরের সাথে দেখা করে আসি, নাহলে আবার কালকে খরচ করবো কেমনে, চলবো কেমনে। ওই যে বসছে আল্লাহ জানে, এলোই তো বসে থাকে, এলোই তো ঠিকানা দিল আমারে।
কাজ কাম তো নাই, যা হলো খ্যাপ হলো, এবার একটু তামুক খাই, তারপরে যা হয় হবে।
তুমি এই জায়গায় এসে তামুক খাইতেছো, আর তোমার আমি সারা মাঠ খুঁজে বেড়াইতাছি, কোনো জায়গায় পাইতেছি না। তুমি যে এরকম করে তামুক খাও, আমারে কামাই করে কি খাওয়াইবা?
আরে তাবুক খাচ্ছি কি হয়েছে? কামাই করে কি খাওয়াবো না খাওয়াবো ওইদিকে তোকে দেখতে হবে। এই শালি চ, আজকেই যাই, আজকে ঢাকায় চলে যাই।
তুমি যে আমার ঢাকা নিয়ে যাবা, ঢাকা নিয়ে যা কি করে খাওয়াবা?
ঢাকা নিয়ে যাই কি করে খাওয়াই সেটি আমি দেখবো, ওইদিকে তোকে ভাবতে হবে না। তা আজকে ঢাকায় যাই, ঢাকায় যাই আমরা সংসার করে খাই।
ঠিক আছে চলো যাই।
কিন্তু পোলার কি করবো?
ঠিক আছে চলো। পোলা বড় হয়ে গেছে, পোলা পোলার মতো চলতে পারবো, পোলা নিয়ে তোমার চিন্তা করা লাগবো না।
পোলা হয়ে থাকতে পারবি তো?
চেষ্টা করবো, কষ্ট তো হইব, পোলার বাপ ফালাইতে গেছে, আমার তো অল্প বয়স, এই বয়সে তো এমনি থাকা সম্ভব না, পোলা কইরা খাইতে পারবো।
চল আজকেই রাত্রে চলে যাবো
ঠিক আছে ঠিক আছে, কখন আসবো এই জায়গায়, কখন আসবো?
জামগড়া বাজারে, আজকে রাত 9টার সময় উপস্থিত।
ঠিক আছে, জামগোড়া যায় আমি তোমারে ফোন দিলে এসে নিয়ে যাই।
আচ্ছা, না না ঠকাবো না।
ঠিক আছে, ঠকাবো না তো আবার? ঠিক আছে, তাহলে আমি আসতেছি।
কিরে আরিয়ান, তুই এতদিন পর দেখা, কি ব্যাপার, কি করতেছিস?
ভাই কি করবো, ওই যে কটা কাগজ টাগজ টুকাইতেছে, এখন দিনকাল তো যাইতেছে না ভাই, দিনকাল তো যাইতেছে না, পেটের ক্ষুধা তো আর ভাই মানে না।
হ্যাঁ না, তোর বাপ মার কি খবর? তুই তো মেলা দিন পর তোর দেখা।
বাপ মা, বাপ তো ওই যে আরেক জায়গায় যা বিয়ে করছে, আর মা আমার রেখে আরেকজনের সাথে গেছে কি।
হ্যাঁ হ্যাঁ, এই কান্দিস না, কান্দিস না, থাক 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 থাক। এই এটা কোনো কথা, এটা বাবা তুই একে ভাই আমি খুব একটা, আমিও অভাবে রে, নাহলে তোর হেল্প করতে আমি বুঝিস না।
ভাই
কান্দিস না, কান্দিস না।
ভাই আমার একটা কাজের ব্যবস্থা করে দাও না ভাই।
কাজের ব্যবস্থা তা ঠিক আছে, তুই বিকেল বেলা আসিস, আমি তোর ব্যবস্থা দেখবো কোন
হ্যাঁ ভাই, আমার একটা কাজের ব্যবস্থা করে দিলে খুব উপকার হবে ভাই।
দেবো ইনশাল্লাহ, হবে, দেবো।
আমার তো বাপও নাই, আমার তো মাও নাই, আমি তো এরকম ব্যবসায়ী।
সেটা আমি তো জানি, আমি তো সবকিছু জানি। হ্যাঁ, কান্দিস না ভাই, কান্দিস না, যা, মন খারাপ করিস না। হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি কোন সময় দেখা করবো ভাই? কোন সময় দেখা করবো?
সন্ধ্যের সময়, সন্ধ্যা 6:30টার দিকে আসিস, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন ভাই।
হ্যাঁ আচ্ছা, তুই দেখা করিস, হ্যাঁ দেখা করিস পাগলা।
আচ্ছা ভাই।
ছেলেটা খুব কষ্টে ছিল, ছেলেটার জন্য আমার একটা ব্যবস্থা করাই লাগবে, কারণ স্যারকে আমার ফোন দিয়ে শুনে নেওয়া লাগবে কি হয়। অচিরে হবে, ব্যবস্থা হবে, ছেলেটার হবে। হ্যাঁ, ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করাই লাগে, কারণ ছেলেটা অসহায় তো। এই স্যারকে ফোন, স্যারকে ফোন দিলাম, দেখি ছেলেটা চাকরির ব্যবস্থা করা লাগবে, কারণ কে আরিয়ান, কি খবর?
খবর কি আসলে ওই যে চাকরির কথা যে কইছিলেন, কথা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, এইটি আল্লাহ তো করলাম এই স্যারের সাথে কিছুক্ষণ আগে, এটা হবে চাকরির ব্যবস্থা একটা করা লাগবে।
তাহলে কি কালকে আমি যাবো ওইখানে?
এখন আমার ফোন দেবে স্যার, আমার ফোন দেবে, আমি ফির তোকে ফোন দেবো, আর নাইলে তুই ওই চার দোকানে আসিস, যে সাথে যেখানে কথা আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
যাও।
চরিত্রটি সম্পূর্ণ কাল্পনিক, কারো জীবনের সাথে মিলে গেলে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকিবে না। দ্বিতীয় পর্ব দেখতে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।